নির্দেশ তো অমান্য করেই রামলালার মূর্তি নিয়ে তারা প্রবেশ করতে পারলো।
দেখুন, ছাত্ররা যদি সেখানে রামনবমী পালন করতে চায় তাতে বাধা দেওয়ার অধিকার কর্তৃপক্ষের নেই। কারণ এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইফতার পার্টি হয়েছে এবং খুব মহাসমারোহে হয়েছে। তাতে বামপন্থীরা যারা ঈশ্বরে বিশ্বাস করে না, জানি না তারা আল্লাহ বিশ্বাস করে কিনা আমার জানা নেই, তো তারা পর্যন্ত তাতে অংশগ্রহণ করেছে এবং যথারীতি তারা সেখানে ইফতার পার্টিতে চব্যচস্য খেয়েছেও। তো ইফতার পার্টি যদি কোনো বিশ্ববিদ্যালয়ে হতে পারে, সেখানে রামনবমী হতে কোনো পার্থক্য, কোনো বিরোধ হওয়া উচিত না।
আপনি যেখানে যাবেন হাওড়া, সেখানে প্রচুর পুলিশ, আলাদা করে 6 জন আইপিএস অফিসার সেখানে মোতায়েন করা হয়েছে।
দেখুন, হাওড়াবাসীকে এবং পশ্চিমবঙ্গবাসীকে এটাই বলবো যে আপনারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 70%, সেই অবস্থায় রামনবমী পালন করতে 4 জন 5 জন 6 জন আইপিএস লেভেলের অফিসারকে পাঠাতে হচ্ছে। তাহলে যখন আপনাদের সংখ্যাটা 60% হয়ে যাবে তখন রামনবমী কিভাবে পালন করবেন একবার ভেবে দেখবেন।
আপনি বললেন, আপনি রীতিমতো হুঁশিয়ারি দিলেন, আপনি বললেন যে কোন বীর পুঙ্গবরা আছে দেখে নেব, আশঙ্কা করছেন কোনো কিছু?
দেখুন, গতবার এরা ঢিল টিল মেরেছিল, তো বিজেপি দেখুন ঢিল মারাদের কিভাবে ট্রিটমেন্ট করতে হয় আমরা কাশ্মীরে দেখিয়েছি, তো বিজেপি এটাতে এক্সপার্ট। দেখুন, কাশ্মীরে আর কেউ পাথর মারে না, পাত্থারবাজি বলে হিন্দিতে, পাত্থারবাজি আর কাশ্মীরে হয় না। বিজেপি এলে পরে যাদের হাতে পাথর আছে তাদের হাতে ফুল চলে আসবে। দেখবেন রামনবমীর মিছিল যাবে, তারাই ফুল দেবে রামনবমীর মিছিলে।
সুকান্ত, দেখা যাচ্ছে যে অনেক জায়গায় রামনবমীর মিছিল যেখানে জেলা জেলায় শুরু হচ্ছে, পুলিশের বিভিন্নভাবে বাধা, প্রোটোকল দেখানো হচ্ছে, বলছে মাইক বাজানো যাবে না, ডিজে মাইক খুলে মিছিল করতে হবে, আরো বিভিন্ন ধরনের।
এটা কি অতি সক্রিয়তা?
না না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হচ্ছে।
মিছিলের সামনে এবং পিছনে
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদেরকে মেসেজ দিতে চাইছে বারবার যে আপনারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক এই পশ্চিমবঙ্গে। কারণ রেড রোডের মিছিল থেকে, মানে নামাজের স্থান থেকে, যেখানে রাজনীতি হওয়া উচিত না, ধর্মীয় জায়গা, সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন সরকার আপনাদের সাথে আছে। পরিষ্কার করে দিয়েছেন তো যে পশ্চিমবঙ্গের সরকার অর্থাৎ মমতা সরকার কাদের সরকার? তারা মোল্লা মৌলবী কট্টরপন্থীদের সরকার, সাধারণ মানুষের সরকার নয়।
তৃণমূলের তরফ থেকে আজকে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে রামনবমীকে কেন্দ্র করে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শশী পাঁজা, কুণাল ঘোষ, একাধিক লোকজন তারা রামনবমী করছে।
দেখুন, ওই আমি বলি উদাহরণ দিই, রামায়ণে রাবণ একবারই গেরুয়া পরে সন্ন্যাসী সেজেছিল যখন সীতাকে হরণ করতে হয়েছিল। এখন সীতা হরণ করার চেষ্টা চলছে, অর্থাৎ হিন্দু ভোট ব্যাংক সেখান থেকে যদি 5% কাটা যায় সেই চেষ্টা চলছে। কারণ এরা জানে তো যে হিন্দুরা সিংহভাগ হিন্দু পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয় না, তারা পছন্দ করে না, তাদের ভোট চুরি করার জন্য, পকেটমারি করার জন্য এসব করছে।
আপনি এক বছরের একটা টার্গেট বেঁধে দিলেন আপনাদের কর্মীদের, কার্যকর্তাদের, 26-এর ভোটে রাম আবেগ কাজে লাগবে?
দেখুন, রাম তো ভারতবর্ষের আত্মা, ভারতবর্ষের চিরন্তন সত্য, এর সাথে নির্বাচনের কোনো কাজ নেই। ভারতীয় জনতা পার্টি রাম রাজ্য প্রতিষ্ঠা বিশ্বাস করে, যে রাম রাজ্যের কথা মহাত্মা গান্ধী বলে গেছিলেন, যাতে appeasement of none, development of all, কারো অ্যাপিজমেন্ট হবে না এবং সর্বধর্ম সমভাব হবে। সেই নিয়েই ভারতীয় জনতা পার্টি হচ্ছে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, সবার প্রয়াস।
রামরাজত্ব হবেই,
হবেই, কেউ আটকাতে পারবে না। 26-এ রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে।
রাম রাম ইস্যুকে কাজে লাগিয়ে তার মানে 26-এর নির্বাচনে লড়াইয়ের উদ্দেশ্য আপনাদের।
দেখুন, রাম, আমি আগেই বললাম, রাম হচ্ছে ভারতবর্ষের আত্মা। এই রামের ইস্যু কাজে লাগানোর কোনো বিষয় নেই। রামের সাথে রাজনীতি, ভগবান শ্রী রামচন্দ্রের সাথে রাজনীতির কোনো জায়গা নেই। রামের আদর্শ ভারতীয় জনতা পার্টির আদর্শের মধ্যে, ভারতবর্ষের আদর্শের সাথে একাঙ্গীভূত, অঙ্গীভূত। ঠিক আছে, ধন্যবাদ।
এই জয়ন্তদা দাঁড়িয়ে।